আসসালামু আলাইকুম। আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার কাট কথা, সেটা হচ্ছে ঘুরিয়ে পিছিয়ে না বলে সোজা বললে হয় যে ধারণা করা হচ্ছে তুর্কি সাইপ্রাসে যদি আপ দেয় তাহলে ওয়ার্কার ভিসা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হবে না, আর যদি বাংলাদেশিদের জন্য ওয়ার্কার ভিসা উন্মুক্ত হয় তাহলে আপ দেবে না। সেটা হচ্ছে নির্বাচনের পর। আর নির্বাচনটা কবে হচ্ছে? চলতি মাসের উনিশ তারিখে। তো উনিশ তারিখের পরে যদি সরকার গঠন করে, সরকার গঠন করার কিছুদিন পরে হয়তোবা আপ দিতে পারে, অর্থাৎ অবৈধ প্রবাসীদের বৈধতার ঘোষণা দিতে পারে তুর্কি সাইপ্রাসে। যেহেতু কিছুদিন পর, অর্থাৎ নতুন সরকার গঠন করার কিছুদিন পর হয়তোবা বাংলাদেশিদের জন্য ওয়ার্কার ভিসা উন্মুক্ত হতে পারে। কিন্তু তুর্কি সাইপ্রাসের বড় বড় কোম্পানিতে যে সমস্ত অবৈধ প্রবাসীরা বর্তমান বসবাস করছে, সেই কোম্পানির তথ্য অনুযায়ী যেটুকু আমরা বুঝতে পারছি এবং কি শুনতে পাচ্ছি, এটা হলো কোম্পানির তথ্য। তারা বলতেছে যে না, নির্বাচনের পরে মোটামুটি বলা চলে এইটটি ফাইভ পার্সেন্ট শিওর আছে তারা যে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার সুযোগ দেবে, যেটাকে আপ বলা হয় তুর্কি ভাষায়। কিন্তু যারা এজেন্সি কিংবা দালাল আছে, সেটা তুর্কি সাইপ্রাসের হতে পারে কিংবা বাংলাদেশের, তারা দাবি করতেছে যে না, নির্বাচনের পরে আপ কিংবা ওয়ার্কার ভিসাও উন্মুক্ত হবে বাংলাদেশিদের জন্য, যেটা কোনোভাবেই সম্ভব না। আমি সাধারণ একজন প্রবাসী তুর্কি সাইপ্রাসে এবং কি মালয়েশিয়াও দীর্ঘদিন আমি ছিলাম ওয়ার্কার ভিসায়। তো সেক্ষেত্রে আমি ভালোভাবেই জানি যে একটি দেশে যখন অবৈধ প্রবাসী বেশি থাকে তখন গভর্নমেন্ট কখনোই চায় না যে নতুন করে কোনো দেশ থেকে ওয়ার্কার আনুক। তখন ওই দেশের গভর্নমেন্ট অবশ্যই চান যে ওই দেশে যে সমস্ত অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধতার আওতায় আনার জন্য সুযোগ দেন। সেক্ষেত্রে আমার হিসেবে আমি যতটুকু বুঝতে পারছি যে হয়তো বা নির্বাচনের পরে বেশিরভাগ সম্ভব আপই দেবে এবং কি অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার সুযোগ দিতে পারে।